নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and blog. তো বন্ধুরা, অনেক তো খেয়েছেন গাজরের হালুয়া কিংবা গাজরের অনেক কিছু রেসিপি। সত্যি কথা বলতে এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন অসাধারণ খেতে লাগে, আর গাজরের হালুয়া খেতে তখন ভুলে যাবেন। এখানে আমি পরিমাণ মতন গাজর নিয়েছি, গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আগে, তারপরে বাটির মধ্যে গাজরগুলো দিয়ে ছুলে নিচ্ছি। তো ছোলা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি একটা চপারের মধ্যে গাজরটা নিয়ে নিলাম। গাজরের পেছন দিকটা আর মুখ সামনের দিকটাকে ভালো করে কেটে বাদ দিয়ে দিলাম। এবারে গাজরটাকে কাটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এখানে পিস পিস করে কুচিয়েও নিতে পারো। এবারে আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে দেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর এখানে গাজরটা আমার ভালো মতো গ্রেট করা হয়ে গেছে। একটা বড় মিক্সির জার নিয়ে নিয়েছি, গাজরটাকে এর মধ্যে দিয়ে আগে থেকে রাখা দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধটা এখানটা দিয়ে দিলাম। এখানে 100 গ্রাম দুধ ছিল। গাজরটাকে ভালো মতো একটা পেস্ট করে নিলাম। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। পেস্ট করা গাজরটাকে দিয়ে ভালো মতো একটুখানি ভাজা ভাজা করে নেব। আগে থেকে রাখা কিছুটা দুধ আমি ফুটিয়ে রেখেছিলাম। এখানে আমি 300 গ্রাম দুধ নিয়েছি, ফোটানো দুধ। দুধটাকে এর মধ্যে ঢেলে দিলাম, মিক্সি ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখানে 100 গ্রাম সুজি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারো, আমি এখানে চিনিটা ইউজ করলাম না। এবার ভালো মতো গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে দিয়ে ভালো করে একটা ডো করে নেব। আর এখানে কালার দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এটা কষতে কষতে একটা সুন্দর কালার আসবে, তোমরা কষলেই বুঝতে পারবে। আর সুন্দর একটা ডোয়ের আকৃতি এসে গেছে, কড়াই থেকে একদম উঠে যাচ্ছে বন্ধুরা, তবেই জানবে এটা একদম রেডি। এবার এই ডোটা ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। একটা প্লেটের মধ্যে ঢেলে আমি আধা ঘন্টা ঠান্ডা করে নেবো। এটা প্লেটে ছড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্লেটে ছড়িয়ে নিলে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এবারে আমি ঠিক আধা ঘন্টা পর, একটু গরম আছে দেখতেই পাচ্ছ তোমরা, আর হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম, তাহলে বলের শেপ করতে সুবিধা হবে, জড়িয়ে যাবে না বন্ধুরা। ভালো মতো এটাকে গোল করে শেপ করে নেবো, তোমাদের পছন্দ মতন এখানে শেপ দিতে পারো। তো গোল গোল করে আমি শেপগুলো সবগুলো রেডি করে নিচ্ছি বন্ধুরা। এখানে আমার কিছুটা হয়ে গেছে গোল গোল শেপ দেওয়া, আর কিছুটা আছে, কিছুটা আমি ফের আবার শেপ দেবো। গ্যাসের উপরে একটা গামলার মধ্যে আমি বেশ কিছুটা জল নিয়েছি। জলটা একদম ফুটে গেলে তারপরে একটা ঝাঁঝরি দিয়ে দেবে বন্ধুরা। আর এই বলগুলো একটা একটা করে দিয়ে স্টিম করে নেবে। এবারে বলগুলো আমার এখানে দেওয়া হয়ে গেছে। আর অবশ্যই এখানে ঢাকা দেবে বন্ধুরা, 15 মিনিট এটাকে স্টিম করে নিতে হবে। এটাকে আমি নামিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে 200 গ্রাম দুধ নিয়ে নিলাম। এটা কিন্তু বন্ধ আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের উপরে দুধটা বসিয়ে দিলাম।
দুধটা বসিয়ে দেওয়ার পর গ্যাসটা এবারে আমি অন করে দিয়েছি। আর একটু উষ্ণ গরম হয়ে গেলে দুধটা 10 টাকার দামের আমুল দুধ 2 প্যাকেট দিয়ে ভালো মতো এটার সাথে মিশিয়ে দিতে হবে। আর দেখবে বন্ধুরা, দুধটা একদম ফুটে গেলে তখন দুধটা দেবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। এখানে 100 গ্রাম চিনি দিয়ে দিলাম, কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, তোমাদের পছন্দ মতন এখানে ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো। আর এবারে যে বলগুলো আমি বানিয়ে রেখেছিলাম গাজরের, সেই বলগুলো একটা একটা করে দিয়ে দিলাম। আর খুব সাবধানে এটাকে আস্তে করে নাড়তে হবে। একদম ভালো মতো ঘন হয়ে গেলে জানবে একদম গাজরের মালাই একদম রেডি হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা ঘনত্বটা কতটা। এবারে আমি 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মালাই একদম রেডি, গাজরের মালাই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করতে ভুলবে না। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কতটা সফট হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি কেটে, তাহলেই বুঝতে পারবে এতটা জুসি হয়েছে। গাজরের হালুয়া খেতে আর ইচ্ছা করবে না, কতটা সফট। ভালো লাগলে অবশ্যই লাইক।